আজকের এই মাহফিল অনেকগুলা ছাত্রদের হাফেজ হয়েছেন, তাদেরকে সংবর্ধনা দেওয়ার মাহফিল, তাদেরকে সম্মান দেওয়ার মাহফিল, তাদের জন্য দোয়ার ব্যবস্থা করার মাহফিল। তারা আজকে সম্মানী হচ্ছেন, মর্যাদাবান হচ্ছেন, দোয়া পাবেন একমাত্র কোরআনের সাথে, কোরআন করিমের সাথে রিলেশন রাখার কারণে, ঠিক কিনা? কথা বলেন, ঠিক কিনা? আলেম ওলামারা সম্মানী, মুহাদ্দিসিনে কেরামরা সম্মানী, মুফাসসিরিনে কেরামরা সম্মানী। স্টেজে তাদের অবস্থান হয়, সর্বোচ্চ আসনে তাদের অবস্থান হয়। মূল কারণ হচ্ছে তাদের সিনায় কোরআনুল করিম স্থান পেয়েছেন, ঠিক না বেঠিক? কথা বলেন। ওই কোরআনুল করিমের কারণে আপনি সম্মানী, মুসলমান সম্মানিত হয়, কোরআন তেলাওয়াতকারী সম্মানিত হয়। এই কোরআন শব্দটা যদি আপনি রিসার্চ করেন, পৃথিবীর ইতিহাসে, পৃথিবীর জন্ম থেকে শুরু করে আজ পর্যন্ত, কিয়ামত পর্যন্ত এমন কোন গ্রন্থ পাবেন না, এমন কোন কিতাব, বই, লিখিত কোন পুস্তক পাবেন না, যেই বই, যেই কিতাব, যেই গ্রন্থ কোরআনুল করিমের সমমানের আছে। পাবেন? জোরে বলেন। কোরআনের সমমানে কোন কিতাব পাবেন? কেন পাবেন না? 1 নম্বর কথা হচ্ছে, মূল 1 নম্বর কারণ, এই কোরআনটা হচ্ছে কালামুল্লাহ। কার কালাম? জোরে বলেন, কার কালাম? আল্লাহর কালাম। দ্বিতীয়ত কথা হচ্ছে, এই কোরআনে করিমটা নাজিল হয়েছে সৃষ্টির শ্রেষ্ঠতম রসুল, সর্বকালের সর্বযুগের রসুল মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর, তামাম মানব জাতির হিদায়তের জন্য, নূর বর্তিকা দেওয়ার জন্য, আলোক বর্তিকা দেওয়ার জন্য, হিদায়ত করার জন্য, মুত্তাকিরা লাভবান হওয়ার জন্য, মুসলমানরা ফায়দামন্দ হওয়ার জন্য, দুনিয়াতে কবরে হাশরে তারা ফায়দা পাবেন, উপকৃত হবেন, জাহান্নাম থেকে মুক্তি পাবেন, জান্নাত তাদের ঠিকানা হবে এই কোরআনের কারণে। জোরে বলুন সুবহানাল্লাহ। আরো জোরে বলেন। 3 নম্বর কারণ হচ্ছে, এই কোরআন শব্দটা ফুলানের ওজনে মুবালাগার শব্দ, আধিক্যের অর্থ হয়। অর্থাৎ কোরআন শব্দটা পৃথিবীতে এমন একটি কিতাব যেটা সবচেয়ে সবচেয়ে বেশি পড়া হয়। কোরআন মিনাল কেরাআ, কফ র হামজা, কিরাআত থেকে কোরআন করিম যখন অর্থ হবে, তখন অর্থ হবে এই পৃথিবীর জমিনে এমন একটা গ্রন্থ নেই যে গ্রন্থ কোরআনের মতো পড়া হয়। আছে? কোন একটা বাংলা বই বলেন, ইংরেজি বলেন, ফার্সি বলেন, আরবি বলেন, কোন একটা অন্যান্য কিতাব বলেন, হাদিসের কিতাব বলেন, এই কোরআনের মতো পড়া হয় এমন বলেন, এমন নাই। কোরআন হচ্ছে এমন ভাবে পঠিত হয়। কোরআন বামানা মাকরু, মাকরু মানে পঠিত, এত বেশি পঠিত হয়, মাকরুন জিদ্দা, সবচেয়ে বেশি পঠিত হয়। জোরে বলুন সুবহান।
বুখারী শরীফের মধ্যে রয়েছে, আল্লাহর প্রিয় নবী ইরশাদ করেছেন, যখন রমজান মাস আগমন করত, জিব্রাইল আমিন আমি নবীর দরবারে আগমন করতেন। সুবহানাল্লাহ। আল্লাহর প্রিয় নবী ইরশাদ করলেন, জিব্রাইল আলাইহিস সালাম আগমন করার পরে আমি নবীর সামনে বসতেন, আমার সামনে এসে কোরআনে কারীম তেলাওয়াত করতেন। ফাকারাআল কুরআনা, জিব্রাইল কোরআন পড়তেন, ওয়া আনা আসমা, আমি কোরআনুল কারীম শ্রবণ করতাম। আবার আনা কারাতু, আমি পড়তাম, ওয়া হুয়া ইয়াসমা, জিব্রাইল করিম, জিব্রাইল আলাইহিস সালাম কোরআনুল কারীম শ্রবণ করতেন। আল্লাহর নবী পড়তেন, জিব্রাইল শুনতেন। আবার জিব্রাইল পড়তেন, নবীজি শুনতেন। তিলাওয়াত হচ্ছে, তিলাওয়াত হচ্ছে, জিব্রাইল আলাইহিস সালাম তিলাওয়াত করা শুরু করেছেন, আমার নবীজি তিলাওয়াত করা শুরু করেছেন। এই কোরআনে কারীম যখন নাজিল হলো, আল্লাহর প্রিয় নবী, হায়াতুন নবী যখন পরের দিন অথবা সাথে সাথে সাহাবায়ে কেরামের সামনে কোরআনুল কারীমের আয়াতখানা বলতেন, কোরআন কারীমের আয়াতখানা যখন তেলাওয়াত করতেন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, সুবহানাল্লাহ। তখন সাহাবায়ে কেরামরা মুখস্থ করে ফেলতেন, অনেকে লিখে রাখতেন কাগজে, কলা পাতায়, বিভিন্ন জায়গায় যার যার মতো করে হেফাজত করতেন, লিখে রাখতেন। অনেকে শ্রবণ করা মাত্র মুখস্থ করে ফেলতেন। বুখারী শরীফের মধ্যে রয়েছে, এমন এমন সাহাবায়ে কেরাম ছিলেন যারা নবীজির জবানে মোবারকে এই আয়াতগুলা তেলাওয়াত করা শুনতেন, শোনা মাত্র তারা হেফজ করে ফেলতেন, ফাআওআ বিহি, তারা মুখস্থ করে ফেলতেন। জোরে বলুন সুবহানাল্লাহ। তিলাওয়াত শুরু হয়েছে, তখন কোরআনে করিম যখন নাজিল হচ্ছে, কোরআন কেরাত থেকে এই তিলাওয়াতটা শুরু হয়েছে, লৌহে মাহফুজে রক্ষিত। মাহফুজ হচ্ছে লৌহের মধ্যে, ওই লৌহ নামক তখতায় আল্লাহর কুদরতি ভাবে যখন লিখিত হচ্ছিল, তখনও লিখিত হয়েছে, তখনও পঠিত হয়েছে, নাজিল হওয়ার পরও পঠিত হয়েছে। নবীজি পড়েছেন, সাহাবায়ে কেরাম পড়েছেন, তাবেঈন পড়েছেন, তবে তাবেঈন পড়েছেন, আইম্মায়ে কেরাম পড়েছেন, ওলামায়ে কেরাম পড়েছেন, তুলাবায়ে এজাম পড়েছেন, মুসলমানরা পড়েছে, মুমিনরা পড়েছে, এখনো পড়া চলে, কিয়ামত পর্যন্ত এই কোরআনের তেলাওয়াত চলবে। জোরে বলুন সুবহান। হাশরের ময়দানও বলেন, হাশরের ময়দানও চলবে, হাশরের ময়দানও কোরআনে কারীমের তেলাওয়াত চলবে, মুমিন জান্নাতীরা শুনবে। সুবহানাল্লাহ বলেন। মুমিন জান্নাতীরা শুনবে। এখন দেখেন, গোটা বিশ্বে কোরআন যে হারে পড়া হয়, এই বাগে মদিনা হেফজখানায় রাত দিন ঘুমের 3 ঘন্টা সময় ছাড়া, ঘুমের 4 ঘন্টা, 3 ঘন্টা, 4 ঘন্টা ধরেন, এই সময়টুকুন ছাড়া, 10টা থেকে 3টা পর্যন্ত ধরেন, এই সময়টুকুন ছাড়া বাকি পুরা টাইম তারা কি করে? কথা বলেন, একটু আওয়াজ দেন। বাকি পুরা টাইম কোরআনটা তারা পড়ে, তেলাওয়াত করে, একবার পড়ে, বারবার পড়ে, শতবার পড়ে, হাজারবার পড়ে। আবার টিচার যিনি উস্তাদ, উনি সবক নিচ্ছেন, আবার একবার ভুল হলে বারবার পড়তে দেয়, ঠিক না বেঠিক? একবার ভুল হলে বারবার পড়তে দেয়, পিছনে পড়া পড়া হয়, সামনে পড়া পড়া হয়, সবকের পড়া পড়া হয়। এভাবে করে কোরআনে করিমটা পড়তে পড়তে পুরো হেফজখানায় ঘুমের টাইম ছাড়া লাগাতার কোরআনে করিম পড়া হচ্ছে। শুধু বাগে মদিনায় নয়, গোটা বিশ্বে হাজার হাজার লক্ষ লক্ষ হেফজুল কোরআন মাদ্রাসা আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? হেফজুল কোরআন মাদ্রাসা রয়েছে, সকল মাদ্রাসায় এই কোরআন করিম পড়া হয়। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার ভাইরা খেয়াল করেন, কোরআনুন, এই কোরআন শব্দটি যদি কারনুন শব্দের উৎপত্তি হয়, কারনুন মানে মেলানো, কারনুন মানে শিং। শিং চিনেন নি? শিং, গরুর শিং আছে না? কারনুন মানে শিং। শিং কেন বলা হয়? ওই শিং যদি বা দুইটা দুই দিকে বের হয়ে যায়, দুটোটা শিংয়ের গোড়া মিলানো, ঠিক নি? দুটোটা শিংয়ের গোড়া মিলানো, এভাবে করে বের হয়ে যায়। এই জন্য কারনুন কেন বলা হয়? যাতে দুটোটা শিংয়ের গোড়া একটা, মাথা একটা, মাথা দুইটা হলো, গোড়া একটা হয়। কারনুন শব্দ কেন বলা হয়েছে? এই কোরআনের এক পারার সাথে আরেক পারার মিল আছে না নাই? এক পারার সাথে আরেক পারার মিল, এক সূরার সাথে এক সূরার মিল, এক আয়াতের সাথে আরেক আয়াতের মিল, এক আয়াতের তাফসীরের সাথে আরেক আয়াতের তাফসীরের মিল। এভাবে পুরা কোরআন আলহামদু থেকে শুরু করে, বিসমিল্লাহ থেকে শুরু করে ওয়ান নাস পর্যন্ত পুরা কোরআন করিম মিলিত রয়েছেন। এই জন্য কোরআন মানে মাকরুনুন, যেটা মিলিত, যেখানে কোনো মিলন ছাড়া, আল্লাহর দেওয়া নিয়ামত ছাড়া অন্য কিছু নেই। জোরে বলুন সুবহানাল্লাহ। আরো জোরে বলেন। তাহলে কোরআনটা সবচেয়ে বেশি পড়া হয়, সবচেয়ে বেশি মিলন, এক রুকুর সাথে এক রুকু, এক আয়াতের সাথে এক আয়াত, এক আয়াত শেষ হবে, আরেক আয়াত শুরু হবে, একটার সাথে আরেকটার সম্পর্ক আছে না নেই? কথা বলেন, আছে না নেই? এই জন্য কোরআন মাকরুনুন থেকে, কারনুন থেকে হয়। পুরা কোরআন শুরু থেকে শেষ পর্যন্ত আপনি চাইলে এক বাক্য বানাতে পারবেন, এক জুমলা বানাতে পারবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। اللهم صل على
سيدنا
مولانا محمد وعلى سيدنا কোরআনে করিমকে নাজিল করেছেন কে?
আল্লাহ।
জোরে বলেন কে?
আল্লাহ।
1 নম্বর, কোরআনকে হুদান বলা হয়েছে, হেদায়তকারী। কি কারী? হিদায়তকারী বলা হয়েছে। লা রাইবা ফিহি হুদাল্লিল, বলেন হুদাল্লিল মুত্তাকিন। আল্লাহ বলেছেন এই কোরআন হচ্ছে হেদায়তকারী। কি কারী? কোরআন কি কারী? হেদায়তকারী। কোরআন হেদায়ত করবেন, কোরআন পথ প্রদর্শন করবেন, কোরআন মানুষকে গুমরাহি থেকে হেদায়েতের পথ দেখাবেন, কোরআন অমুসলিমকে মুসলমান বানাবে, জাহান্নামীকে জান্নাতি বানাবে, জাহান্নামীকে জান্নাত দিবে। এই কোরআন পথভ্রষ্ট মানুষকে হেদায়েতের আলোকবর্তিকা দিবে। এই জন্য কোরআনে বলা হয়েছে হুদাল্লিন নাস বলা হলো, আবার হুদাল্লিল মুত্তাকিনও বলা হলো। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ বলছেন, আমার বান্দারা শোনো, এই কোরআনে কারীম হুদাল্লিন নাস, তামাম মানব জাতি সবার জন্য হেদায়েত করে, সবাইকে হেদায়েত করেন। এই কোরআনুল করিমকে মানুষ সম্মান করে, তাজিম করে, সম্মানের সাথে, তাজিমের সাথে এই কোরআনুল করিম যখন মানুষ সম্মান করতে যায়, তাজিম করতে যায়, তার কলবের মধ্যে নূর পয়দা হয়ে যায়, তার অন্তরে নূর পয়দা হয়, তার অন্তরে নূর সৃষ্টি হয়। আবার যদি কোনো মুসলিম মানুষ, এমন প্রমাণ রয়েছে, অনেক মুসলিম মানুষ কোরআনের কারণে হেদায়েত প্রাপ্ত হয়েছে, ঠিক কিনা? অনেক মুসলিম মানুষ কোরআনের কারণে হেদায়েত প্রাপ্ত হয়েছে। তিনি কোরআনুল করিমকে পরীক্ষা নিরীক্ষা করেছেন, যাচাই বাছাই করেছেন, কিন্তু কোরআনে কোনো ভুল ত্রুটি ধরতে পারে নাই, কোরআনে ভুল পায় নাই। কোরআনকে সে পরীক্ষা নিরীক্ষা করলো, যাচাই বাছাই করলো। এক সময় খলিফা মামুন রশিদ ছিল, খলিফা মামুন রশিদ ছিল, তার দরবারে প্রতি মাসে, প্রতি বছরে মাসে ষান্মাসিক মাহফিল হতো। মাহফিলের মধ্যে ওলামায়ে কেরাম আগমন করতেন, ওলামায়ে কেরাম আগমন করে কবি সাহিত্যিকরা আগমন করতেন, বড় বড় জ্ঞানী গুণী মানুষ আগমন করতেন। তারা এসে তারা কোরআন করিমের শান নিয়ে আলোচনা করতেন, কোরআন করিমের তাফসীর করতেন, কোরআনের ব্যাখ্যা করতেন, কোরআন নিয়ে তারা আলোচনা করতেন। একদিন সে খলিফা মামুন রশিদের দরবারে একজন ইহুদি বেঈমান মানুষ, কবি, তিনি একজন কবি ছিলেন, ভালো দার্শনিক ছিলেন, ভালো জ্ঞানী মানুষ ছিলেন, উপস্থিত হয়েছেন। তখন খলিফা বললেন, হে আগন্তুক ব্যক্তি, আপনি তো আমাদের এই মাহফিলের সদস্য নয়, আপনি তো কখনো আসেন নাই, আজকে আপনি আগমন করেছেন, আপনার কি উদ্দেশ্য ছিল? খলিফা মামুন রশিদ প্রশ্ন করেছিল, আপনি কেন আসছেন? তখন তিনি বললেন, আমি এখানে একটা মাহফিল হয়, একটা জলসা হয়, জলসাখানা দেখতে আসলাম। তখন খলিফা বললেন, এটা তো কোরআনের জলসা, তুমি কি মুসলমান? বলে, না, আমি মুসলমান।
না, আমি মুসলমান না, কিন্তু আমি একজন জ্ঞানী মানুষ, আমার কবিতা চর্চা ভালো লাগে, জ্ঞান চর্চা ভালো লাগে, এই জন্য আসলাম। তখন তিনি অনেকক্ষণ বসলেন, বসে চলে গেলেন। এই মাহফিলে বসে ওনার অন্তরে একটা ধাক্কা, একটা ধাক্কা লেগেছে। কি জানেন? এই মজলিসের মধ্যে এত মানুষ, কোনো নড়াচড়া নাই, হই হুল্লোড় নাই, চিৎকার নাই, আওয়াজ নাই, শব্দ নাই, আদবের সাথে, শ্রদ্ধার সাথে, তাজিমের সাথে বক্তা আলোচনা করে, শ্রোতারা শ্রবণ করে। সুবহানাল্লাহ। তিনি গিয়ে চিন্তা করলেন, এ কোরআন নিয়ে আমাকে ভাবতে হবে, চিন্তা করতে হবে। যে কালামগুলা শুনলাম, এই কোরআনের কালামগুলা মানুষের বানানো হতে পারে না। সুবহানাল্লাহ। এগুলা মানুষের তৈরি হতে পারে না। আমরা দীর্ঘদিন বলেছিলাম। তিনি গবেষণা শুরু করলেন, একবার সিদ্ধান্ত নিলেন, না, তাওরাত, জবুর, ইনজিল, কোরআন, এগুলাকে আমি পরীক্ষা করব। কি করব? বলেন না, কি করব? হাতের লেখা সুন্দর ছিল, তিনি হস্তশিল্পী ছিলেন, হাতের লেখা ভালো, হস্তশিল্পী ছিলেন, লেখার গতিও ছিল ভালো। নিজের হাতে তাওরাতকে রদ বদল করে, পরিবর্তন করে, পরিবর্তন করে কিছু বাড়ালেন, কিছু, বলে না, কিছু বাড়ালেন, কিছু কমালেন, লিখে ওই তওরাত যারা মানতো তাদের কাছে নিয়ে গেল, পাদ্রীদের কাছে নিয়ে গেল। নিয়ে গিয়ে বলল, ভাই, এই তওরাতটা আমি লিখেছি, হাদিয়া হিসেবে দিলাম, তুমি নাও। তখন সেই পাদ্রীরা তওরাত লিখেছেন, জবুর লিখেছেন, ইনজিল লিখেছেন, সেই পাদ্রীরা তখন এগুলা নিয়ে নিয়ে দেখে দেখে তাকে ধন্যবাদ দিল, প্রশংসা করলো। কি করলো? জোরে বলেন না, কি করলো? প্রশংসা করলো। তওরাতওয়ালারা, ইহুদিরা প্রশংসা করলো, খ্রিস্টানরা পছন্দ করলো। এরা বললো, তুমি একটা ভালো কাজ করেছো, তওরাতটা আমাদের লিখে দিয়েছো, ইনজিলটা লিখে দিয়েছো, তারিফ করলো। যখন তিনি তওরাতে তারিফ পেলেন, প্রশংসা পেলেন, জবুরে, ইনজিলে তারিফ প্রশংসা পেলেন, এখন লিখলেন কি? কোরআন। লিখলেন কি? জোরে বলেন না, লিখলেন কি? কোরআন। ওই মানুষটা যখন কোরআনে কারীম লিখলো, কোরআন লেখার পরে পুরা কোরআন শরীফ সে লিখেছে, রাত দিন পরিশ্রম করে কোরআন করিম সে লেখার পরে পুরা কোরআন লিখেছে, ওখানে কিছু ওলট পালট করে বেশকম করে লিখেছে। তওরাত যেভাবে বেশকম করা হয়েছিল, ইনজিল যেভাবে বেশকম করা হয়েছিল, জবুর যেভাবে বেশকম করা হয়েছিল, সেভাবে বেশকম করে পরিবর্তন পরিবর্তন করে পুরা কোরআন সে লিখে একটা মসজিদে গেল। জোরে বলুন সুবহানাল্লাহ।
একটা মসজিদে গেলেন, মসজিদে যাওয়ার পরে মসজিদের ইমাম সাহেব, মুয়াজ্জিন সাহেব, ইমাম খতিব সাহেব এখানে আছে না নাই? জোরে বলেন না, আছে না নাই? খতিব সাহেবের কাছে কোরআনটা উপহার দিলেন, "হুজুর, এই কোরআনটা আমি লিখেছি, একটু দেখেন কিরকম হয়েছে, একটু দেখেন।" তখন হুজুর বললেন, "তুমি নিজের হাতে লিখেছ, ঠিক আছে, আমি দেখব।" আমি দেখতে নি, তিনি দেখতেছিলেন, পাতাটা উল্টায় উল্টায় দেখতেছেন, হঠাৎ করে দেখতেছেন কতগুলো আয়াতে উলট পালট করে দিয়েছেন, বেশকম করে দিয়েছেন, আগেরটা পরে পরেরটা, বলেন না, আগেরটা পরে পরেরটা আগে করে দিয়েছেন, মাঝে মাঝে কয়েকটা শব্দ বেশকম করে দিয়েছেন। এখন তিনি তো জানে না, এখানে আলেম ওলামা যারা, হাফেজে কোরআন যারা, তাদের কাছে কোরআন মুখস্থ আছে না নাই? জোরে বলেন। হাফেজের সামনে আপনি তেলাওয়াত করতেছেন, ভুল হলে বুঝবেন? বুঝবে না? বুঝবে তো? বুঝবে না? বুঝবে। তখন আপনাকে উনি লোকমা দিবে, এটা ভুল হয়েছে, এরকম না এরকম হবে, ঠিক না বেঠিক? এরকম না এরকম হবে। সেই আলেম ওলামা, মসজিদ খতিব সাহেব, কোরআনে কারীমের হাফেজ ছিল। ওই কোরআনটা তিনি আবার দেখলেন, আবার দেখার পরে দেখতেছেন অনেক পৃষ্ঠায় তিনি ভুল করেছেন, সংযোজন বিয়োজন করেছেন, বেশকম করে দিয়েছেন। এখন তিনি বললেন, হে পাদ্রী শোনো শোনো, ও দার্শনিক শোনো, হে হস্তলিপির মাস্টার শোনো, তুমি যে কাজটা করেছো ভালো করো নাই, তুমি ন্যক্কারজনক কাজ করেছো, তুমি নিকৃষ্ট কাজ করেছো। বলে, হুজুর, কি করলাম? তওরাতওয়ালারা আমারে ধন্যবাদ দিয়েছে, ইনজিলওয়ালারা ধন্যবাদ দিয়েছে, জবুরওয়ালারা ধন্যবাদ দিয়েছে, ইহুদিরা আমাকে ধন্যবাদ দিল, খ্রিস্টানরা ধন্যবাদ দিল। আপনি আমাকে কেন বললেন আমি নিকৃষ্ট কাজ করেছি? এত কষ্ট করলাম, এত পরিশ্রম করলাম, নিকৃষ্ট হবে কেন? নিকৃষ্ট বলে না, নিকৃষ্ট হবে কেন? তখন তিনি বললেন, না, ওইদিকে আসো। দেখাই দিলেন, এত পারা এত নম্বর আয়াতে এটা ভুল করেছো, এত পারা এত নম্বর আয়াতে এটা ভুল করেছো, অমুক সূরার এত নম্বর আয়াতে এটা ভুল করেছো। এক একটা ভুল যখন ধরিয়ে দিলেন, তখন সেই মানুষটা চিন্তায় পড়ে গেলেন, এত বড় একটা কোরআন, 30 পারা কোরআনে করিমকে আমি রদবদল করলাম, 19-20 করলাম, বেশকম করলাম, আগেরটা পরে পরেরটা আগে করলাম, অথচ তওরাতের মধ্যে করেছিলাম, ইনজিলও করেছিলাম, জবুরও করেছিলাম, ওই তওরাত, জবুর, ইনজিল তারা ভুল ধরতে, বলেন না, ভুল ধরতে পারে নাই। আর কোরআনওয়ালা আলেম, কোরআনওয়ালা হাফেজ, ওই আলেম ওলামা, ওই হাফেজের সামনে আমি যখন ভুলটা দিলাম, তখন সেই কোরআনটা সে ভুলটা ধরতে পারলো। বোঝা গেল এই কোরআন হুবহু 1500 বছর আগে আল্লাহর পক্ষ থেকে যে কোরআন নাজিল হয়েছিল, এখনো সেই কোরআন হেফাজত, বলেন, এখনো সেই কোরআন হেফাজত। কারণ ওই কোরআনকে হেফাজতকারী কে? জোরে বলেন কে? আল্লাহ নিজে বলে দিয়েছিলেন, إنا نحن نزلنا الذكر وإنا له لحافظون. সুবহানাল্লাহ। রব্বুল আলামিন ইরশাদ করলেন, নিশ্চয়ই আমি আল্লাহ এই কোরআন কারীম নাযিল করেছি, এই কোরআন কারীম আমি হেফাজতকারী, আমি আল্লাহ হেফাজতকারী, এই কোরআনকে আমি হেফাজত করব। এখন বলেন, আল্লাহ যখন হেফাজত করেন, ওখানে কোনো দার্শনিকের বেশকম করার সুযোগ আছে নি? কোন বৈজ্ঞানিকের বেশকম করার সুযোগ আছে নি? কোন বিজ্ঞানিক বলেন, বৈজ্ঞানিক বলেন, দার্শনিক বলেন, জ্ঞানী বলেন, হস্তলিপি বলেন, আলেম বলেন, পাদ্রী বলেন, কোন মানুষের পক্ষে চেঞ্জ করা, পরিবর্তন করা, সংযোজন করা, বিয়োজন করা সম্ভব? সম্ভব নয়। এ কথা শুনে তিনি সেই দিন তিনি কলমা পড়ে মুসলমান হয়ে গেলেন। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কলমা পড়ে মুসলমান হয়ে গেল। এই কোরআনটা মানুষের বানানো কোরআন নয়, এই কোরআন মানুষের তৈরি কোরআন নয়, এই কোরআন মানুষ তৈরি করে নাই। এই কোরআন পাঠিয়েছেন কে? জোরে বলেন কে? এই কোরআন আল্লাহ পাঠিয়েছেন, এই কোরআন আল্লাহ হেফাজত করেছেন, এই কোরআনকে হেফাজতকারী আল্লাহ। তিনি বললেন, আমি বিশ্বাস করলাম এই কোরআনটা আল্লাহর কালাম, যেই জন্য আল্লাহ বলেছেন হুদাল লিন্নাস, হুদাল লিন্নাস। এই কোরআন কারীম মানুষকে হেদায়েত করবে, হেদায়েতের আলোকবর্তিকা দান করবে, বেঈমানকে ঈমান দান করবে, অমুসলিমকে ইসলাম দান করবে, জাহান্নামীকে জান্নাতি বানাবে। পরের মাসে খলিফা মামুনুর রশিদের দরবারে তিনি আবার গেলেন। সুবহানাল্লাহ বলেন। আগের বার গিয়েছেন তিনি অমুসলিম ছিলেন, ঠিক না বেঠিক? কথা বলেন। আগের বার গিয়েছেন তিনি কি ছিলেন? অমুসলিম ছিলেন। আগের বার গিয়েছেন তিনি নাপাক ছিলেন। আর এবার তিনি এক মাস পরে আবার যখন দরবারে আসলেন, এখন তিনি মুসলিম, এখন তিনি মুমিন, এখন তিনি পাক, এখন আর নাপাক নাই, এখন আর নবীর দুশমন নাই, এখন আর কোরআনের দুশমন নাই, এখন কোরআনের পক্ষে হয়ে গেলেন, জান্নাতি হয়ে গেলেন, আল্লাহওয়ালা হয়ে গেলেন। এই হিদায়াত নসিব হয়েছে কোরআন কারীমের পরিষ্কার মুজিজার কারণে, ঠিক না? খলিফার দরবারে আসলেন, আসার পরে খলিফা বললেন, তুমি না গত মাসে আমার এখানে এসেছিলা? বলে, জি হুজুর। তা আমার এখানে তো মুসলিম আসার সুযোগ নেই, কোন নাপাক মানুষ আসতে পারে না, কারণ মুসলিম মুশরিকরা নাপাক। মুশরিকরা কি? নাপাক, এরা আসতে পারে না।
ওই সময় তিনি চিৎকার করে বললেন, হে খলিফা মামুন রশিদ সাহেব, শুনেন, আমি এখন আর নাপাক নাই, আমি এখন পাক হয়ে গিয়েছি। আমি এখন আর অমুসলিম নয়, মুসলমান হয়ে গিয়েছি। আমি এখন আর কোরআনের বিরোধী নয়, আমি কোরআনের পক্ষ হয়ে গিয়েছি। হুজুর, আমি এখন মুসলমান হয়ে গিয়েছি, আমি মুমিন হয়ে গিয়েছি, আমি এখন মুসলমান হয়ে গেলাম। বলে কেন? পুরা ঘটনাটা বললেন। ঘটনাটা বললেন, তখন খলিফা মামুন রশিদ বললেন, শোনো শোনো, তোমার মতো লক্ষ লক্ষ বার, হাজার হাজার বার, 1500 বছরে, 1450 বছরে অনেক মানুষ চেষ্টা করেছে, অনেক দার্শনিক চেষ্টা করেছে, অনেক বৈজ্ঞানিক চেষ্টা করেছে এই কোরআনকে রদবদল করার জন্য, সংযোজন বিয়োজন করার জন্য, কারো পক্ষে সম্ভব হয় না। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এই কোরআনকে হেফাজতকারী কে? ইসলামের হেফাজতকারী কে? এখন আমি আপনি যদি বলি আমরা ইসলামকে হেফাজত করব, আপনি ইসলামের হেফাজত করতে পারেন না, আপনি ইসলামের খেদমত করতে পারেন। ঠিক না বেঠিক? কথা বলেন না। আপনি ইসলামের কি করতে পারেন? খেদমত করতে পারেন, খিদমত করতে পারেন, সেবা করতে পারেন, গোলামি করতে পারেন, অনুসরণ করতে পারেন, অনুকরণ করতে পারেন। ঠিক না? এখন যে আপনারা হেফাজত ইসলাম বলেন, ইসলামকে হেফাজতকারী বলেন, হেফাজতকারী কি আমি আপনি নাকি আল্লাহ? জোরে বলেন। এই সিরিয়া দেখেন, সিরিয়া এখন বিজিত হয়েছে, শুনেছেন? সিরিয়ার বাশার আল আসাদ যে জালিম শাসক ছিল, সে পালিয়েছে। সুবহানাল্লাহ বলেন। যে বাশার আল আসাদ সিরিয়ার জালিম শাসক, জালিম প্রেসিডেন্ট, যারা সুন্নি মুসলমানদেরকে মারধর করত, জুলুম করত, হাজার হাজার লক্ষ লক্ষ সুন্নি মুসলমানদেরকে সে শহীদ করেছে। তার হুকুমে শিয়া সম্প্রদায় ওখানে বিস্তার লাভ করেছে। শিয়াদের পাওয়ার ছিল, শিয়াদের পাওয়ার ছিল, খারেজিদের পাওয়ার ছিল, সুন্নিরা তখন দুর্বল ছিল। আর এরা মার খেতে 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 সুন্নিরা আজকে এসে 2024 সালে এসে আল্লাহ সেই সুন্নি মুসলমানদেরকে এমন শক্তি দান করেছেন, শহীদ হতে হতে আজকে সেই সিরিয়া বিজিত হয়েছে, জয়লাভ করেছে, এ পালিয়েছে। জোরে বলুন সুবহান। আল্লাহ কিন্তু জালিমকে বেশি দিন সুযোগ, কথা বলেন, বেশি দিন সুযোগ। এই ফিলিস্তিন, এই সিরিয়া মুসলমানদের মরকজ ছিল, মুসলমানদের কেন্দ্রবিন্দু ছিল। আমার নবীজি 7 বছর বয়সও সিরিয়া সফর করেছেন চাচা আবু তালিবের সাথে। জোরে বলুন সুবহান। ইসলামের ঐতিহ্য ওখানে আছে না নেই? জোরে বলেন। ইসলামের ঐতিহ্য রয়েছে, ইসলামের গৌরব উজ্জ্বল ইতিহাস সিরিয়ার সাথে সম্পর্ক।
জ্ঞান বিজ্ঞানের সম্পর্ক, রিসার্চের সম্পর্ক, গবেষণার সম্পর্ক, হাদিসের গবেষণার সম্পর্ক, ইলমের গবেষণার সম্পর্ক, ইলমের যাবতীয় মরকজ ওখানে আছে, ওখানে ছিল। আর সে বাশার আল আসাদ তাদেরকে, মুসলমানদেরকে মারতে মারতে, সুন্নিদেরকে মারতে মারতে এক সময় সে অতি অহংকারী হয়ে গিয়েছে। আর আজকে এসে সুন্নি মুসলমানদের ইমানি শক্তির সামনে সে পালাতে বাধ্য হয়েছে। আল্লাহ জয়দান করেছেন, আল্লাহ জয়দান করেছেন, শান্তি দান করেছেন, ওই সিরিয়াটা বিজিত হলো। আল্লাহ কবুল করুক, আমিন। আর জোরে বলি আমিন। اللهم صل مولانا محمد وعلى سيدنا। এমন দরদি নবী কোথা গেলে পাব রে, দয়া করে দিবেন দেখা যখন যাব কবরে। আল্লাহুম্মা। জোরে। মুহাম্মদ ওয়া আলা। তাহলে গোটা পৃথিবীতে কোরআন হচ্ছে সম্মানী। কোরআনের মতো সম্মানী কোনো গ্রন্থ, কোনো কিতাব, কোনো বই, কোনো গবেষণা নাই। কেন জানেন? আল্লাহ নিজে বলেছেন, লা রাইবা ফিহি, এই কোরআনুল কারীমে কোনো সন্দেহ, শুধু সন্দেহ না, লা রাইবা বলে তিনি প্রমাণ করেছেন, সন্দেহের রেশ মাত্র নাই, সন্দেহের রেশ মাত্র নাই। জররা পরিমাণ সন্দেহ করলে ঈমান যাবে না থাকবে? সন্দেহ করলে ঈমান যাবে না থাকবে? ঈমান যাবে, ঈমান থাকবে না। কারণ সন্দেহ নাই বলেছেন কে? জোরে বলেন কে? লা রাইবা ফিহি, এই কোরআনে কোনো সন্দেহ। এখন আপনি সম্মান করেন আর না করেন, আপনি মানেন আর না মানেন, এই কোরআনকে সম্মানিত করেছেন কে? আল্লাহ জাল্লা শানুহু সম্মানিত করেছেন, বরকতমণ্ডিত করেছেন, সম্মান দান করেছেন এই কোরআনুল কারীমকে। কেন জানেন? ওটা হচ্ছে কালাম, আল্লাহর কালাম, আল্লাহ পাক রব্বুল আলামিনের কথা, আল্লাহর ভাষা, আল্লাহর কালাম আমার নবীর মাধ্যমে আমরা পেলাম। জোরে বলুন সুবহানাল্লাহ।